আর কবি সুকান্ত আচার্যের লেখা কবিতা পতাকার পাঁচ রং তো দেখি পতাকায় মোদের কয়টি রঙ আছে শিক্ষক এসে সুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোনি শিশু ছিল এক বসে পদাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলেন হেকে। বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্থ স্বরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানি সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীলে রঙ আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটি অবধি শিশুটি বলল তখন রঙ আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঠাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হল পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন ভরে শুকনো হল মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার সহিত সম তাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছি কি তার খবর নমস্কার